হাই ব্লাড প্রেশার এবং সুগার এই দুটি রোগ হচ্ছে দুরারোগ্য রোগ। এই দুটি রোগ যে দুরারোগ্য রোগ, এটা কেন? এটার কারণ উল্লেখ করে ডক্টর বিমল স্যারেজ বলেছিলেন যে এই দুটি রোগকে যদি আরোগ্য করতে হয় তাহলে রুগীদের লাইফস্টাইল বদলাতে হয়। এই দুটি রোগের মূল কারণ রোগীর লাইফ স্টাইলের মধ্যে অন্তর্নিহিত থাকে। একজন সুগারের রোগীকে বা প্রেশারের রোগীকে খুব সুন্দর মেডিসিন দিতে পারেন, কিন্তু তার লাইফ স্টাইলটা তো আর বদল করে দিতে পারেন না। এই জন্য দেখা যায় যে সুগারের রুগীদের আজীবন ঔষধ খেতে হয় বা হাই প্রেশারের রুগীদেরও কিন্তু আজীবন ঔষধ খেতে হয়, কেননা তারা লাইফ স্টাইলটা বদল করতে পারে না। এবারে লাইফ স্টাইলটার মধ্যে তার খাদ্যখানা এবং তার চিন্তাধারাটা বিশেষ উল্লেখযোগ্য। রুগীরা তাদের লাইফ স্টাইল বদলাতে পারে না, এই জন্য এই সুগারের রুগী দিন দিন বেড়ে যাচ্ছে। এমন কোনো পরিবার পাওয়া যায় না যে পরিবারে দুই একজন হাই প্রেশারের বা সুগারের রুগী নেই। হাই প্রেশারের রুগীদের কিছু খাদ্যখানা, যে সমস্ত খাদ্যখানা খেলে হাই প্রেশার দ্রুত গতিতে বেড়ে যায় এবং কিছু কিছু খাদ্যখানা যদি খাওয়া যায় তাহলে এই হাই প্রেশারের রুগীরা সুস্থ থাকতে পারে সে সমস্ত খাদ্যখানা। এবং এই হাই প্রেশারের রুগীদের চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে কী কী ঔষধ আছে সেই ঔষধ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি প্রথমে লিখব HBP control food, ঠিক আছে? HBP এটা আসছে সংক্ষিপ্ত নাম, আমি ফুল নামটা লিখলাম না, তাহলে বোর্ডটা ভরে যাবে। এইচটা হচ্ছে হাই, বি মানে হচ্ছে ব্লাড আর পি মানে হচ্ছে প্রেশার, মানে হাই ব্লাড প্রেশার রুগীদের কন্ট্রোলিং ফুড, মানে যে ধরনের খাবারগুলো রুগীরা গ্রহণ করলে সুস্থ থাকবেন সেই ধরনের খাবার সম্পর্কে এই ভিডিওটি। হাই প্রেশার তো আপনারা সবাই জানেন কিভাবে মাপতে হয়, কিভাবে নির্ণয় করতে হয়, তবুও আমি মোটামুটি একটা ধারণা আপনাদের দিয়ে দিই। প্রেশার হচ্ছে দুই রকম হয়, একটাকে বলা হয় সিস্টোলিক চাপ, ঠিক আছে, SYS এটা সংক্ষিপ্ত নাম। এই সিস্টোলিক চাপ থাকে হচ্ছে 120, আর ডায়াস্টোলিক চাপটা থাকে DIA, ঠিক আছে, এটা হচ্ছে 80।
এটাকে নর্মাল ধরা হয়। অবশ্য 18 বছর নয়, 12 বছর থেকেই এটাকে ধরা হয়। যদি এই সিস্টোলিক চাপ যদি 120 এর বেশি হয়, মানে প্লাস হয়, আর এই ডায়াস্টোলিক চাপটা যদি এটা 80-র বেশি হয়, তাহলে সেটাকে হাই প্রেশার হিসাবে গণ্য করা হয়। এবারে এই হাই প্রেশার যদি বেড়ে যেতে থাকে, মানে বেড়ে যায়, তাহলে রুগীর হার্ট অ্যাটাক, তারপরে হার্ট খারাপ হওয়ার, তারপরে হচ্ছে ব্রেন স্ট্রোক, এই সমস্ত রোগগুলো হওয়ার সম্ভাবনাটা থাকে। আপনারা জানেন যে স্ট্রোক হোক বা হার্ট অ্যাটাক হোক, যে রোগটাই হোক না কেন, অনেক সময় রোগীকে চিকিৎসা দেওয়ার সময়টা পর্যন্ত দেয় না। সুতরাং এই ধরনের কেসে রিস্ক আছে, রোগীদের জীবন বিপন্ন হতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদের আমি এই প্রেশার কন্ট্রোল রাখার জন্য কিছু খাদ্য গ্রহণ করতে হয়, কিছু খাদ্য বর্জন করতে হয়। আমি প্রথমেই আপনাদের জানাবো খাদ্য গ্রহণ সম্পর্কে এবং পরে জানাবো খাদ্য বর্জন সম্পর্কে। মানে যে সমস্ত খাদ্য আমি গ্রহণ করতে বলবো সে সমস্ত খাদ্য যদি রোগীরা গ্রহণ করে তাহলে প্রেশারটা কন্ট্রোলে থাকবে। আর যে সমস্ত খাদ্যগুলো বর্জন করতে বলবো সেই সমস্ত খাদ্য রোগীরা যদি বর্জন করে তাহলেও রোগীরা কিন্তু সুস্থ থাকবে। তো আমরা প্রথমেই জানবো এই খাদ্য গ্রহণটা, মানে হাই প্রেশারের রোগীদের কোন ধরনের খাদ্যগুলো গ্রহণ করা উচিত। একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। হাই প্রেশারের রোগীদের, এই হাই প্রেশারের রোগীরা পাকা কলা খেতে পারেন, তারপরে পালং শাক, শসা, তারপরে আপনার রয়েছে সবুজ শাক সবজি, আর হচ্ছে ফাইবার জাতীয় খাদ্য, মানে যে খাদ্য খেলে এই পেট পরিষ্কার হয় আর কি, মল ক্লিয়ারভাবে নির্গত হয়, সে সমস্ত খাবারকে ফাইবার জাতীয় খাদ্য বলে। তো এই যে আমি খাবারগুলোর নাম বললাম, এই খাবারগুলো যদি খান তাহলে কিন্তু প্রেশারের রোগীদের খুব সুবিধা হবে। এবার আমি জানবো খাদ্য বর্জন, মানে কোন ধরনের খাবার একেবারেই বর্জন করতে হবে হাই প্রেশারের রোগীদের। তো হাই প্রেশারের রোগীদের মিষ্টি জাতীয় খাদ্য আর হচ্ছে মশলা জাতীয় খাদ্য, অতিরিক্ত মশলা জাতীয় খাদ্য একেবারেই বর্জন করতে হবে। তা না হলে কিন্তু প্রেশারের রোগীরা খুব অসুবিধায় পড়বেন। তো এবার আমি আমাদের হোমিও মতে যে সমস্ত রেমেডিগুলো আছে বেশ ভালো কাজ করে এই সমস্ত হাই প্রেশারের রোগীদের জন্য, সে সমস্ত মেডিসিন থেকে 4টি মেডিসিনের পাওয়ার এবং ডোজ সম্পর্কে কিছু তথ্য আপনাদের আমি জানাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আমি প্রথমেই বলবো হাই প্রেশারের রোগীদের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি নাম্বার 1-এ, সেটা হচ্ছে সংক্ষেপ নাম লিখি, তাতে আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে আইবেরিস আমারা, পুরো নামটা হচ্ছে আইবেরিস আমারা। তো এটার আপনি মাদার টিংচার ব্যবহার করতে পারেন। এই মাদার টিংচার ব্যবহার করলে ভালো হয় প্রেশারের রোগীদের। এবার এই মাদার টিংচার আপনি 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। এবার নাম্বার 2-তে বলি, এটার পুরো নামটা হচ্ছে মেলিলোটাস অফিসিয়ানালিস, একটা আনকমন রেমেডি। এই রেমেডিটি ভীষণভাবে কার্যকারী, তবে এটা 6 শক্তি ব্যবহার করতে পারেন। এবার এই 6 শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 4 বারও ব্যবহার করতে পারেন। তো সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন সেটা এই ভিডিওটার শেষের দিকে আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। নাম্বার 3-তে বলবো, এটার নাম হচ্ছে ভিসকাম অ্যালবাম, ঠিক আছে? এই ভিসকাম অ্যালবামটা 6 বা 30 শক্তি আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি 6 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে 3-4 বার সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি 30 শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। এবার আমি নাম্বার 4-এ সর্বশেষ রেমেডিটি বলি, এই প্রেশারের, হাই প্রেশারের রোগীদের জন্য ভীষণভাবে কার্যকারী। সেটা হচ্ছে ম্যাগ ক্লোর, ঠিক আছে, ম্যাকক্লোরেটাম, ফুল নামটি হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরেটাম বা ম্যাকক্লোরেটাম। এটা 30 শক্তি ভালো চলে। তো এটা 30 শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। এবার এই মাদার টিংচার বাদে আমি যে সেন্টিসেমিয়াল পোটেন্সিগুলো বললাম সেটা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে খাওয়ালে সুবিধা হবে। তো হ্যানিম্যানীয় নীতি অনুসারে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা RS দিতে হবে এবং আপনার এই নির্বাচিত ঔষধ, এই যে ঔষধগুলো আমি বললাম সেন্টিসেমিয়াল পোটেন্সির, তার দিতে হবে 1 ড্রপ, ঠিক আছে? এবার 1 ড্রপ দেওয়ার পরে এ তিনটিকে ভালো করে মিশিয়ে নিলেন ঝেঁকে। তো এর থেকে যদি চা চামচের 2 চামচ করে আপনি রোগীকে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। আর আমি 6 বা 30 শক্তি যে কয়বার খাওয়াতে বলেছি সে কবারও খাওয়াতে পারেন, তবে রোগীর বাড়াবাড়ি অবস্থায় বারের সংখ্যা বাড়াতে পারেন যদি আপনি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।